লুডো কিং অ্যাপে নতুন আপডেট আসার পর একটা জিমেইল দিয়ে প্রতিদিন তিনটার বেশি ম্যাচ খেলা যায় না। তবে আপনারা জিমেইল চেঞ্জ করে আনলিমিটেড ম্যাচ খেলতে পারবেন। কিভাবে জিমেইল চেঞ্জ করে করে খেলবেন সেটা আমি এখন দেখাবো। এর জন্য এখানে প্রোফাইল অপশনে ক্লিক করব। এরপর এখানে সাইন আউট অপশনে ক্লিক করে সাইন আউট করে নেব। এখন এখানে আবারও সাইন ইন উইথ গুগল অপশনে ক্লিক করব। এরপর আমাদের সকল জিমেইলগুলো এখানে শো করবে। এখান থেকে আপনার অন্য একটা জিমেইল সিলেক্ট করে নেবেন। আবার আপনি চাইলে এখান থেকে নতুন জিমেইল ক্রিয়েট করে নিতে পারবেন। এর জন্য নিচের দিকে দেখেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনার ফিঙ্গারপ্রিন্ট চাইতে পারে, তো ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেবেন। এখন এখানে দেখুন ক্রিয়েট অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করব। এরপর এখানে দেখুন ফর my personal use এই অপশনটাতে ক্লিক করে দেব। এরপর এখানে আমাদের নাম দিতে হবে, ফার্স্ট নাম এবং লাস্ট নাম দিয়ে দেবেন। তো আমি আমার নাম দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে নেক্সট অপশনে ক্লিক করব। এরপর এখানে আমাদের জন্মসাল দিতে হবে। তো আমি এখান থেকে মান্থ হিসেবে ফেব্রুয়ারি, তারিখ উনিশ এবং ইয়ার হিসেবে দুই হাজার দুই দিলাম। দেওয়ার পর জেন্ডার সিলেক্ট করতে হবে। জেন্ডার আপনার জেন্ডার মেল সিলেক্ট করে দিলাম আমি। এরপর নেক্সট অপশনে আবারও ক্লিক করব। এখন এখানে দেখুন আপনার নাম হিসেবে এরকম জিমেইল সাজেস্ট করবে, তো আপনার যেটা পছন্দ হয় সেটা সিলেক্ট করে দেবেন। আমি প্রথমটা সিলেক্ট করে দেব। দেওয়ার পর এখানে আবারও নেক্সট অপশনে ক্লিক করব। এরপর এখানে আমাদের একটা পাসওয়ার্ড দিতে হবে, স্ট্রং পাসওয়ার্ড অবশ্যই দিতে হবে। তো লেটার, নাম্বার, বিভিন্ন ধরনের চিহ্ন মিক্স করে মিনিমাম আট ডিজিটের একটা পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পর নেক্সট অপশনে আবারও ক্লিক করতে হবে। এরপর একটু অপেক্ষা করতে হবে এবং এখানে দেখুন আবারও নেক্সট অপশনে ক্লিক করতে হবে। এরপর এখানে তাদের প্রাইভেসি এবং টার্মসগুলো শো করবে, এগুলো পড়ার কোনো দরকার নেই। নিচের দিকে দেখবেন যে I agree option আছে, এটাতে জাস্ট ক্লিক করে দেবো। তাহলে আমাদের নতুন একটা জিমেইল ক্রিয়েট হয়ে যাবে এবং এভাবে আপনারা জিমেইল পরিবর্তন করে করে প্রতিদিন তিনটা করে ম্যাচ খেলতে পারবেন প্রত্যেকটা জিমেইলে।